হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সংসারে সেই রাজকার্য শুরু করে দিয়েছি। এই দেখো উঠান ঝাড় দিচ্ছি, উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন ধরো বাসি কাজ সারা হয়ে গেলে যাব স্নান করতে। তো তোমাদের তোমাদের সঙ্গে আবার আমি নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা করতে চলে এলাম। উঠান ঝাড়ু দিয়ে বাসি কাজ সেরে স্নান করে এই দেখো এখন চলে যাচ্ছি ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরের কিছু বাসন আছে ধোবো। স্নান হয়ে গেছে। সকালবেলা শীতের সময় স্নান করতে একটু ঠান্ডাই লাগে, তবু কলের জল তো কলের জল পাম্প দিলে গরম জল বের হয়। তো এখনকার দিনে এটাই একটা সুবিধা, জল গরম করে স্নান করা তো আর হয় না, ওই ঠান্ডা জলেই স্নান করতে হয়। তো কলের জলটা চাপলে গরম বের হয়, ওইটা দিয়েই হয়ে যায়। তাও কিছু ফুল ছিল, ফুল তুলে নিয়ে এস আসা হলো। এই যে আমাদের বাড়িতেই ধুতরা ফুল, তারপর জবা, ওই গোবিন্দ জবা, যা হোক যে কয়টা ফোটে আমার হয়ে যায়। কিছু ফুলের গাছ আমি গেড়ে দিছিলাম, ওইটাই আর কি হচ্ছে। মাটিতে মাটি ভালো না, বেশি একটা হয় না আমাদের বাড়িতে, তো যে কয়টা ফোটে আমার কাজটা হয়ে যায়। এখন ঠাকুরের বাসনগুলো বের করে নিয়ে ঘরটা মুছে পুজো দেব। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলি। যখন বয়স পঁয়ত্রিশ পার হয়ে যায় না, তখন দেখবে জীবনের শখ বলে আর কিছু থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া। এটাই মনে হয় জীবনের সত্যি কথা। জীবনে কে আসে আর কে যায় সেটা কথা নয়, কঠিন সময়ে কে আমার পাশে ছিল সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তাই আমার মনে হচ্ছে স্বামীর যখন টাকা যখন না থাকে তখন স্ত্রী ছাড়া আর তার সঙ্গে কেউ সঙ্গ দেয় না। আর যখন দেখবে স্বামীর টাকা আছে তখন দেখবে আত্মীয় স্বজন অনেক ভিড় পেছনে লেগে আছে। এটাই মনে হয় বাস্তব সত্যি কথা। তা এই দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি এখন। এই ঠাকুরের বাসন মাজতেও একটা ঝামেলার বিষয়, এটা রোজ দিনের কাজ, তো আমার এখন অভ্যাস হয়ে গেছে। তো বসে বসেই দেখো কলটা চেপে নিচ্ছি, আর দাঁড়াতে ইচ্ছে করছিল না। এই একটা সময় এসে না তখন খুব কোমরের ব্যথা করে। কোমরের ব্যথাটা না সব মেয়ে মানুষেরই হয় আর কি, শুধু আমার একার না। তো বসে থাকলে মনে হয় একটু ব্যথাটা কম করে, এই জন্যই বসে বসে কলটা পাম দিয়ে নিলাম। এখন বাসনগুলো মেজে যাবো ঠাকুর ঘরে। তো দেখো কিছু খাবার ছিটিয়ে দিয়েছিলাম, ওই দেখো পাখিগুলো এসে বিস্কুট দিই আমি সকালবেলা পাখিকে, ওরা ওদের মতো করে এসে খেয়ে নেয়। তো ঠাকুর ঘরে চলে এলাম বাসন মেজে, তো পুজো সেরে তারপরে তো আরও সংসার অনেক কাজ পড়ে আছে, চলো।